ক্যানসার রিসার্চ সেন্টারের ৫১তম বর্ষপূর্তি উৎসব। কলকাতার ঠাকুরপুকুরের সরোজ গুপ্ত ক্যান্সার সেন্টার অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের ৫১তম বর্ষপূর্তি এবং প্রয়াত চিকিৎসক সরোজ গুপ্তর ৯৫তম জন্মবার্ষিকীতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। হাসপাতালের প্রেক্ষাগৃহে রক্তদান শিবির এবং একটি সেমিনার আয়োজিত হলো। বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত হয়েছিলেন অভিনেতা সব্যসাচী চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন হাসপাতালের সভাপতি জয়ন্ত চট্টোপাধ্যায়, সম্পাদক অজ্ঞান গুপ্ত, প্রতিষ্ঠাতা সদস্যা গৌরী মিত্র প্রমুখ।
এইরকম সুযোগ আগের আমার কাছে এসেছিল, কিন্তু আমি এখানে উপস্থিত হতে পারিনি। এবছর আমি ধরেই রেখেছি যে এবারে আসতেই হবে।
বরাবরই একটা অন্য মানে রাখে। শুধু সরোজদার জন্মদিন বলেই নয়, কিন্তু তার জন্মদিন উপলক্ষে যা কর্মযজ্ঞ আজ ৫১ বছর ধরে হয়ে চলেছে, সেগুলো সত্যি সত্যি স্মরণীয়। আমি আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্যে। আর আশা করব যে বছরের পর বছর এই দিনে আপনারা সব এখানে উপস্থিত থেকে আমাদের উৎসাহ দেবেন। ধন্যবাদ।